Good morning everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে আমার বিউটিশিয়ান কোর্সের ফার্স্ট ডে। তো এক্সাইটের সঙ্গে ভীষণ একটু ভয়ে ভয়েও আছি, কারণ আমি এতদিন ধরে যা করেছি নিজের মতো করেছি, নিজের সাথে মানে নিজের সাথে করেছি, যা থেকে একটু প্রফেশনাল কোর্সে জয়েন করছি, তো সে একটা ঢিপ ঢিপ ব্যাপার একটা আমার মধ্যে কাজ করছে। যাই হোক, আজকে সব কিছু তাড়াতাড়ি করবো। আর নদী বলেছিলাম কালকে যে নদীকে তো রেখে যেতে পারবো না, ওকে আমি নিয়ে যাবো যতদিন না স্কুল স্টার্ট হচ্ছে। স্কুল স্টার্ট হয়ে গেলে তারপর অন্য কিছু ব্যবস্থা ভাবা যাবে। আর যাওয়ার আগে আমি একটা হেয়ার মাস্ক আগে লাগাবো এখন আপাতত। আচ্ছা, একটা চীনামাটির বোল নিয়ে নিচ্ছি, এর মধ্যে আমি প্রথমে দেবো এই যে ইন্ডিগো পাউডার একটা আছে, সাথে আমার কাছে এখানে আছে আমলা রিঠা শিকাকায় একটা পাউডার। তো এই দুটো দিয়েই আমি হেয়ার মাস্কটা বানাবো। ঢালিয়া নিচ্ছি, আমার চুলে যতটা লাগবে ততটাই নিচ্ছি। এবার দিচ্ছি ইন্ডিগো পাউডার, এটা ন্যাচারাল হেয়ার কালারের জন্য খুব ভালো, মানে এটা অপরাজিতা যে ফুল হয় না তার পাউডার আর কি। এক চামচের মতো নিম পাউডার দিচ্ছি, কারণ আমার চুলে না প্রচণ্ড ড্যান্ড্রাফের সমস্যা আছে, জানেন যারা। ড্যান্ড্রাফের সমস্যা না থাকলে বা ইচিং ফিচিং না হলে দেওয়ার দরকার নেই নিম পাউডার। আচ্ছা, এটাকে তো মিক্স করতে হবে, ডিম দিয়েও আপনারা মিক্স করতে পারেন, বাট আমি ডিম দেবো না, আমি এর মধ্যে অ্যালোভেরা জেল দেবো। এই এক চামচের মতো অ্যালোভেরা জেল দিচ্ছি। অ্যাপস গুডনেসের এইটা হচ্ছে ফ্ল্যাক্সিড জেল, এটাও আমি এর মধ্যে দেবো। এটা চুলে যে শাইনি ভাবটা এটা বাড়াবে, যেটা ডিমেতেও করতে পারে। যদি ফ্ল্যাক্সিড জেল আপনাদের কাছে না থাকে আপনারা ডিমের সাদা অংশটা ইউজ করতে পারেন। বলে দিই, এটা কিন্তু কোনো হেয়ার প্যাক না, এটা জাস্ট হেয়ার মাস্ক। তো এটার মধ্যে কোনো অয়েল অ্যাপ্লিকেশনের দরকার নেই, এটা শ্যাম্পু করার পর অ্যাপ্লাই করতে হয়। মানে যেরকম লরিয়ালের আপনারা হেয়ার মাস্ক পান না, তো সেরকমই এটা ঘরোয়া উপচার টাইপের আর কি। এটার মধ্যে যদি আপনারা ডিম দেন বা তেল দেন তাহলে আবার আপনাকে শ্যাম্পু করতে হবে, তাহলে চুলের জেলটাই হারিয়ে যাবে। তো হেয়ার প্যাক হচ্ছে চুলের গোড়ায় পুষ্টি দেওয়ার জন্য, আর এই হেয়ার মাস্কটা হচ্ছে চুলটাকে শাইনি, সিল্কি আর হাইড্রেটেড বানানোর জন্য।
কি এটা?
ন্যাচারাল হেয়ার মাস্ক আবার একদম রেডি, এবার রেডি টু অ্যাপ্লাই।
পুরো পটির মতন
পুরো গোবরের মতো লাগছে। এটা লাগিয়ে আমি 15 থেকে 20 মিনিট ওয়েট করবো, তারপরে ধুয়ে নেবো, কারণ এটা লাগিয়ে অনেকক্ষণ রাখলে শুকিয়ে গেলে না ছাড়াতে অসুবিধা হবে। হেয়ার মাস্ক লাগানো কমপ্লিট।
মনে।
আজকে রান্নার সাথে সাথে আমার টিফিনটাও বানিয়ে নিতে হবে, কারণ নদীও যাচ্ছে। আমি একা থাকলে টিফিন নিয়ে অত চাপ নিতাম না, ওখানে যদি কিছু পেতাম রাস্তা ধারে খেতাম বা একবারে বাড়িতে এসে খেতাম, আমার ও সহ্য হয়ে যাবে। বাট ওর জন্য নিয়ে যাবে, চাউমিন করে নিয়ে যাবো, ও যতটুকু পারবে খাবো, বাকিটা থাকলে আমি খেয়ে নেবো। অ্যাকচুয়ালি আমি যেদিন যেদিন ক্লাস যাবো আমাকে টিফিন একটু বয়ে নিয়েই যেতে হবে, নদী যাক আর না যাক, কারণ প্রায় 4 থেকে 5 ঘন্টার ক্লাস হবে এক এক দিনে। তো ততক্ষণে তো খিদে পেয়েই যাবে, আর আসতে যেতেও আমার মোটামুটি 1 ঘন্টা টাইম লাগবে। তো সেই জন্য অল্প হালকা কিছু নিয়ে যেতেই হবে। বাট আজকে ব্যাপারটা আলাদা, আজকে কিন্তু প্রথম দিন 2-3 ঘন্টা জাস্ট থিওরি ক্লাস করিয়ে ছেড়ে দেবে। আজকে আর প্র্যাকটিক্যালের ওপরে সেরকম জোর দেবে না প্রথম দিন যেহেতু, তারপরে ইন্ট্রোডাকশন হবে, টুকটাক ফর্ম ফিল আপের ব্যাপার স্যাপার আছে, তো সেইগুলো করে আমি তাড়াতাড়ি চলে আসবো। নদীর জন্য টিফিন নিলাম। আমি চুল ধুয়ে নিয়েছি, আমার খাওয়া নদীর খাওয়া সব হয়ে গেছে। আমি এবার রেডি হয়ে যাব, তারপরে বাবা মাকে খেতে দিয়ে বেরিয়ে যাবো। ওদিকে রেডি করে দিয়েছি, যত হালকা পাতলা দেবো। আমি তো প্রথম মানে মানে ওকে নিয়ে আমি এইভাবে যাচ্ছি অটোয় ফটোয় করে, তো জানি না বাইরে প্রচণ্ড গরম, তো সেই জন্যে ওকে হালকা পাতলা জামা পরিয়েছি।
আর অনেকদিন পর আমি এই সালোয়ার স্যুটটা বার করেছি, এটা পরেই চলে যাবো। ওকে, আমরা বেরিয়ে গেছি, কি করে যাবো জানি না, কিন্তু বেরিয়ে পড়েছি। চল দেখি, দেখা যাক কি হয় ফার্স্ট দিন গিয়ে। হ্যাঁ, ছাতা ফোটাচ্ছি তারা। আমরা শেষ পর্যন্ত বাসে এসে পৌঁছেছি, তাতেই অবস্থা। আসলে আমাদের বাড়ি থেকে সোসাইটি গেটটাই অনেকটা হাঁটতে হয়, তারপরে অটো ধরলাম, আবার অটো যেখানে ছাড়ে সেখান থেকে বাস স্ট্যান্ডটাও কিছুটা হেঁটে আসতে, মানে নদীর জন্য টাফ আর কি, আমার জন্য না। প্রচণ্ড রোদ বেরিয়েছে, অসম্ভব রোদ। এসে এসে পুরো বোতল খালি করে দিয়েছে জলে। এই একদিনই নিয়ে যাচ্ছি, এরপর নিয়ে যেতে পারবো না ওকে, এত কষ্ট করে। রুকসানা আন্টি রেখে রেখে যাবো কি করে? রুকসানা আন্টি নেই তো এখন। যে কোনো কাজ শুরু করার আগে বা প্রথম প্রথম যে ধরনের জড়তাটা থাকে না, আস্তে আস্তে সেটা কেটে যায়। আমি জানি এখন হয়তো আমার একা একা যেতে কীরকম লাগছে, এই অটো পাবো কিনা ঠিক সময়, বাস পাবো কিনা, বাট এটাই যখন রেগুলার বেসিসে যাবো না, তখন কিন্তু আমি ইউজ টু হয়ে যাবো, তখন আর এতটা ভয় লাগবে না। এদিকে দাঁড়া, এই যে মিঠু দি, দি কি হবে শিলপাড়ায়? বললাম না আজকে তাড়াতাড়ি ক্লাস শেষ হয়ে যাবে, 4টের মধ্যে শেষ হয়ে গেছে। আমি এখন নদীকে নিয়ে অটো করে সোজা যাচ্ছি বাড়ির পথে। এই যে বাড়ি ফিরে কে ফিরেই চিরতা ভিজিয়েছি। এই ভগবান, এটা আবার কি? এই চিরতা এত নোংরা হয় না কি বলবো। যদিও এটা অনলাইন থেকে আনিয়েছি, খুব ফ্রেশ একদম, মানে আরব বাঙে যেরকম খাচ্ছিলাম একটু কালো কালো, আর এটা পুরো সবুজ রাটি। দেখি তেতো হয় কি হয় না, ঢাকা দিয়ে রাখি আপাতত। মাঝে মাঝে এই চিরতার জল নিজেও খাওয়া ভালো, আর বাচ্চাদেরকে তো অবশ্যই খাওয়ানো ভালো। মাঝে মাঝে মানে সপ্তাহে একদিন বা অন্তত 2 সপ্তাহে একবার ভালো খাওয়া। মুখটা একটু ফোলা ফোলা লাগছে না? মানে এপ্রিল মাস থেকেই এত গরম, সেটা আজকে বাইরে বেরিয়ে বুঝতে পারলাম। মানে বাড়ি থেকে সোসাইটি গেট পর্যন্ত গেছি, তখন টপ টপ করে পুরো ঘেমে স্নান করে গেছি। মানে আগামী দিনগুলো যে কিভাবে গরম পড়তে চলেছে এবছর আমি সেটাই ভাবছি। মানে শুনছি নাকি যে 50 ডিগ্রি ছাড়িয়ে যাবে এবারে। বিশেষ করে মানে যে মানুষগুলো রাস্তায় দাঁড়িয়ে থাকে কাজ করে তাদের, বিশেষ করে কি বলুন, যারা রাস্তা তৈরি কাজ করছে, বাড়ি তৈরি করছে, মানে তাদের অসম্ভব কষ্ট। মানে জানি না কি হবে, ভাবলেই কিরম যেন একটা লাগছে। আজকে আমি প্রথম দিনে ক্লাসে গেলাম, কিছুই সেরকম করলাম না, জাস্ট লিখলাম, অনেক কিছু জানলাম, মানে থিওরি ব্যাপারগুলো করলাম আর কি। বাট প্রথম দিন মানে যাওয়ার সময় যতটা আমার ভয় লাগছিলো, আসার সময় না ততটাই ভালো লাগছিলো। বিশেষ করে নতুন যখন কিছু শুরু করি বা নতুন একটা কিছু উদ্যোগ নিই, সবসময় মাইন্ড থেকে একটা রিফ্রেশমেন্ট আসে, তো সেটাই আমার আসছে। আর এই শেখা নিয়ে আমার আগেও অনেক প্ল্যানিং আছে, তো সেগুলোকে আস্তে আস্তে আমি ফুলফিল করবো আশা করি, দেখা যাক। নদীকে আমি খুব তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়েছি, বেচারা অনেকটা হেঁটে হেঁটে গেছে আজকে, তো ঘুমোতে চাইছিল না, পাপার সাথে কথা হয়নি, পাপার সাথে কথা হয়নি করছিল, তো জোর করে ঘুম পাড়িয়ে দিয়েছি যে না ঘুমো। 10টা 5-এ ঘুমিয়ে পড়েছে, কাল সকাল সকাল উঠে পড়বে। আপনাদের একটা কথা শেয়ার করার জন্য আমি এখন ভিডিওটা করলাম, নাহলে কাল সকালবেলায় দেখা হতো একবারে। দেখবেন এই আভিমি কেশ পল্লব হেয়ার অয়েলে প্রচুর প্রচুর এখন ইনস্টাগ্রাম খুললেই দেখা যাচ্ছে, তাই না? আমি বলেছিলাম যে নেক্সট আদিবাসী অয়েলটা শেষ হলে আমি এটা ট্রাই করে দেখবো। আপনাদের বলেছিলাম না আদিবাসী অয়েলে অনেক দাম, এটা একটু কম দাম। আদিবাসী অয়েল 1500 টাকা দিয়ে কিনে প্রায় আমার 2 মাস থেকে 3 মাস যায়, বাট এই অয়েলের যা কোয়ান্টিটি আমি দেখতে পাচ্ছি আর 6-7 দিনেই শেষ হয়ে যাবে, সেই দাম হরে দরে একই হচ্ছে।
যদি দেখি যে এটা এত তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে তাহলে আদিবাসী অয়েলটাই কিনবো। অনেকে জিজ্ঞাসা করেন আদিবাসী অয়েলের ব্যাপারে, আমি আগেও বলেছি আদিবাসী অয়েল নো ডাউট ভালো। যারা খুব তাড়াতাড়ি চুল লম্বা করতে চাইছেন না তারা কিনতে পারেন, খুব তাড়াতাড়ি চুল লম্বা হবে। হেয়ার ফলও মানে আটকাতে পারে, বাট যদি মানে ভেতরের ইস্যু হয়ে থাকে তাহলে কোনো তেলই আপনাকে হেল্প করবে না, ভেতরের ইস্যু আগে ঠিক করতে হবে। আমি আমার বোন পিউ, ও চুল লম্বা করে বলছে, বলে কোন তেলটা নেবো বলতো, আমি সঙ্গে সঙ্গে বললাম আদিবাসী অয়েল নে, তো আদিবাসী অয়েল নিয়েছে। আপনারা যারা এখন নতুন ভিডিওটা দেখছেন বা আদিবাসী অয়েলের নাম্বারটা নিয়ে আমি স্ক্রিনে দিয়ে দেবো, এই যে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, কত ml আপনার তেল চাই। 500 ml আছে, 1000 ml আছে। তো 500 ml এর দামই হচ্ছে 1500 টাকা। তো ওখানে আপনারা প্রথমেই দেবেন, মানে হোয়াটসঅ্যাপে ওই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করবেন যে I need 500 ml of Adivasi oil. সঙ্গে সঙ্গে ওখানে গিয়ে ঠিকানা দিতে বলবে আপনাকে, সমস্ত কিছু যা আছে সেগুলো আপনি পরপর পরপর ফিল আপ করবেন বা ওদেরকে রিপ্লাই করবেন, সেই অ্যাকর্ডিংলি ওরা পাঠিয়ে দেবে। খুব তাড়াতাড়ি ডেলিভারি হয়ে যায় প্রোডাক্ট, অসুবিধা নেই। একটা ভালো মুভি দেখার আশায় বসে আছি, বাট মনে হয় না আজকে দেখা হবে, আমারও ঘুম পেয়েছে, ঘুমিয়ে পড়ি। তার আগে জামা কাপড়গুলো গুছিয়ে রাখি। দুপুরবেলায় তাড়াহুড়োর মধ্যে মানে কাঁচা হয়ে গেছে, তাড়াহুড়োর মধ্যে খাটে রেখে দিয়ে চলে গেছিলাম, আর গোছানো হয়নি। এখন গুছিয়ে রেখে তারপরে ঘুমোবো।